ওখানে একটা স্কুল, এর একটা স্কুল, ওর একটা স্কুল করে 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 এখন এই চুনু বেবে ছড়া ছেলে দেখে যায় না মনে পাড়া সব আমার বাড়িতে এসে ভিড় করেছে।
আমাদের স্কুলটা ভালো।
হ্যাঁ, আবার পেটা দুটো আছে, পেটা দুটো হইতে দিয়েছে না।
ভাবি দুটো দিবা তো তাহলে ছেলে?
আমাকে দুটো দিবা।
X TV Bangla.
মন্দির গাড়ি হয়েছে না কেন দেব?
চুনু ভাবি, ও চুনু ভাবি, তুমি আছো?
কি হলো ভাই?
ওই মডেল ধান্দা একাডেমি থেকে এসেছি। তা তোমার একটা ছেলের জন্য ভর্তির জন্য বলছিলাম।
কোন স্কুল?
ওই মডেল ধান্দা একাডেমি থেকে এসেছি।
হ্যাঁ, ওই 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 ছেলেটা পড়বে, ওই ওকে দিতে হবে তাইলে। এখন চারদিকে তো সব স্কুলের কাদা, তাইলে ওই ছেলেটাকে দেবো, ওই ছেলেটাকে লিবা তাইলে তুমি।
ও তাহলে এই ছেলেটা?
হ্যাঁ থার।
হ্যাঁ, এবার আমার আমার স্কুলে ভর্তি হবা?
আমি আমি ভর্তি হবো, আমি ভর্তি হবো। ওই আমাদের স্কুল দু তিন তলা, টিফিনে প্রতি দেবো পাঁচটি কলা। ও তাহলে আমি তোমাদের স্কুলে বলবো, বলবো বলবো, ও তাহলে বলবো, ও
করতে পারে খাবা?
কাজে
পাগল নাকি গো?
তাহলে আমি স্কুলে যাবো, তোমাদের স্কুলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাবা যাবা যাবা।
পয়সা দাও না,
পয়সা তো আনিনি, খাবা?
পয়সা দাও না থাল।
পয়সা পয়সা আনিনি তো, পয়সা স্কুলে কি দেবো? হ্যাঁ, ভর্তি হবা তখন দেবো। হ্যাঁ,
না থাল পয়সা নেবো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
আরে পয়সা নেই গো।
ওইটা পয়সা নাই তাহলে এটা কে? ও মা, থালের পকেটে পয়সা নাই, কলা নৌকি থুইতে কি গেছে তা থাল থাল আমরা কি গেছে?
মান সম্মান মনে হয় গেল এবার।
ভাবি,
না থালবো না, আমি কলা খাবো।
ছাড় ছাড় ছাড়,
আর বাবা, আমার লাগিয়ে নি, লাগিয়ে নি, লাগিয়ে নি, লাগিয়ে নি।
আরে ভাবি, ঢেক ঢেক ছেলে তোমার মতো এরম ছেলে দেখো আমি দেখিনি। হ্যাঁ, তোমার কি অন্য ছেলে আছে? যদি অন্য ছেলে থেকে আমাকে দাও, আমি এই ছেলে নেবো না।
আসো স্যার আসো, দাঁড়াও। ওই নামনে ঢাকার ইয়ে করে করে মরে গেলাম। একটা ঝাঁটা ফেলে দিলাম না, তাকে ঝাঁটাটা থুই। অন্যরা কদিন থেকে বলছে সে মিনসিকে মিনসি আবার কিনে দিল না, এটাই সেলাই করে। আসো স্যার বসো। এক সমানে ছিঁড়ে যায়, এ ছিঁড়া খোঁড়া পড়ি আর কি করবো। একটাও কিনে দিল না সে মিনসি, শুধু পাঁচ ছটা ছেলে বসে আছে, দর দেওয়ার নামে কি নাই কিছু নাই।
আসো স্যার আসো।
এই মুন্ডি পিসি কিনে দিল সে ছানাওয়ালা, শুধু বমি চাইছি একটু। আসো স্যার বসো, বসো স্যার বসো, এখানে বসো, বসো, দুটো কথা বলি।
বসে। হ্যাঁ বাবারে,
কোথা করে পাগলা ছাড়, আমার সুইয়ের গোড়াই এসেছে দেখছে এটা ওড়নাটা ছিঁড়ে গেছে, আমি সেলাই করছি, এ খাসি আবার ঘুরতে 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 সুইয়ের জগায় এসেছে, তাইলে হবে না? আর লরম পুং আগের ফটকায় ঢেকে গিয়েছে।
রে আজকে গেলাম রে, কেউ সুই ঢুকে দিচ্ছে, কেউ ইট হচ্ছে, এ বাড়ি কেউ আসে রে?
ছি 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 মান বসে ছাড় কিছু হয়নি, ওই রক্ত বের করলাম, একটু থুতু লেগে দিই, আর সেলাই করবো না স্যার। মানুষে বোঝাই হয়ে গেছে, ঘর বাড়ি তোমার থাকে আশা দেখে দেখো ফাঁকায় দাঁড়িয়ে কথা বলো, আসো এইদিকে আসো স্যার, একটু কথা বলি। ও পিঁড়ি বসে থাকলে আমার ভাল লাগে না, চব্বিশ ঘন্টা রাত দিন ওই সেলাই করে করে মরে গেলাম, এই সব ছিঁড়ে গেছে ভাই।
যাই হোক, আমাকে দুটো ছেলে দিও, দুটো হইলে ভালো হবে।
আচ্ছা দেবো, দুটো একটা দিয়ে আমি সবাই স্কুল খুলিতে পারলে এর একটা ওর একটা সব দেবো,
না না, দুটো দিলে ভালো হয়। তোমার মেলা ছেলে শুনেছি, তোমার দশ বারোটা ছেলে আমি জানি।
সব ঠিক আছে। এ ভাই এখন এই পায়ে পাই
কোনো বইবি হয়েছে বাংলার বাঘ, তার ছেলে হচ্ছে বারোটা।
ছেলে পিলে আমাদের কামাই নাই, বছর বছর হয়েই যাবে, দরকার হলে আবার দিতে হবে তখন দেবো।
পেটে দুটো, পেট পেটে দুটো নাইল দিও তোমার।
কি করে বুঝতে পারলো যে আমার কাছে জমজ বাচ্চা
চুনো ভাবি খুব সুন্দর ছেলে ফেলে নাও করে বারে বারে এই বাড়িতে আসতে হতো।
না ভাই, তাহলে হো এই স্কুল এত ভাই স্কুল খুলেছে বলি তো আমি এত বাচ্চা নিয়ে ব্যবস্থা করবো, তুমি একটা ছেলে এখন লাও, আর ওই স্কুল থেকে সবাই আসছে।
হ্যাঁ দিও, নতুন খুলেছো তো, আমার অনেক ছেলে দরকার বুঝছো।
ও চুনু ভাবি, চুনু ভাবি, আমরা একাডেমি থেকে এসেছি, তোমার ছেলেগুলো আমাদের স্কুলে ভর্তি করাও।
কি একাডেমি ভাই?
ভিখারি একাডেমি।
ঠিক করে তোমার
আমার মডেল ধান্দা একাডেমি।
তোমার মেলা,
মডেল ধান্দা একাডেমি। তাহলে এবার বলো ভাই, তাহলে কজনাকে আমি কটা ছেলে দেবো?
আমার স্কুলে বেশি ভালো পড়াশোনা হয়।
আমি তো আগে এসছি, আমি আগে এসছি, তুমি আমাকে
ওই আমার কটা ছেলে আছে, ছেলে আছে দেখে আয় ছেলে আয় রে সবাই আমার তো এ দেখে এই কটা ছেলে পিলে, হ্যাঁ
আমার তোকে এইটা দিও আর এইটা দিও, তাহলেই হবে।
তার দেখে এইটা আমার লাত্তি, এইটা লাত্তি,
এইটা কি নাকি দিও তাইলে?
এটা
এটা বড় হ
এখনই দিও হবে আমার।
এখন হাগে ভাই
তুমি যাবে একটু ইয়ে করে দিয়ে আসবা, তুমি ঠিক করে দিয়ে আসবা।
কেতাই মুতে কেন তো এলে বাবুলে কাজে ওকে তো ঘুরিলি বেড়া, ওই পাড়া পাড়া ঘুরিলি বেড়াবি তোর আবার ওকে লজেন লজেন কিন দিলে ওর হাত থেকে ওই ছোটা মুচো দিয়ে।
তাহলে তুমি ওই আমাকে এই এই একটা দিবা আর একটা দিবা। হ্যাঁ
ঠিক আছে ভাই, আমাদের
ভাবি তাহলে দিলে তো দুটো ছেলে?
ও চুনো হবে, আমরা অশিক্ষিত একাডেমিক কোচিং সেন্টার থেকে এসেছি।
এই দেখো হইলো তিনটি মাস্টার হইলো স্যার,
তোমার দুটো ছেলে পাওয়া যাবে না
কি বলবো বলো, কি বলবো?
দুটো ছেলে ভাই আমি সবাইকে ভাগ করে দিয়েছি, আমি কাকে দেবো
ভর্তি লেগে?
ও মা,
বল?
আমি দুটো ছেলে নেবো
আমাকে দুটো দাও।
মা, আমি হেগি ফেলছি, দাও না।
হ্যাঁ এখন সোজাই কে যাবো বল?
ভাবি, আমরা ছুঁচি নেবো ভাবি, আমাদেরকে দুটো ছেলে দাও।
এ ভাই তোরা কি করছিলে,
ও মা, আমার নাকটা পুঁটা বলছে, পুঁটা ফেলাও।
এরকম পুঁটাকে ফেলে দাও বল নি, কত নিয়ে সারে পুঁটা ফেলে দিয়েছে, ঠিক
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওটা হবে।
দেখো জানি এ মা স্কুলে তোমাদের যে একটা ছেলে পেলে দেবো না,
না ভাই মনে কিছু করে না,
আর গায়ে হাত দিতে হবে না, পরের মেয়ে ছেলে গায়ে নামনে হাত দেবে।
আমাদের স্কুলে সব রকম ব্যবস্থা আছে।
কি কি স্কুলের নাম? ধান্তা একাডেমি, ভিখারি একাডেমি, সব তোমার কিসের?
অশিক্ষিত একাডেমি।
দেখো,
ও ভাবি, আমাদের খুব ভালো পড়াশোনা হয়। আমি দুটো ছেলে নেবো, তুমি দেখে নেবা। শিক্ষিত যদি অসি
আচ্ছা তোদের লাগে কি ছেলেকে আমি দিনে দিনে বিয়ে হবো?
আরে আমাদের হয়তো
হ্যাঁ,
আমি
ধানটা একাডেমি,
খাসি দেখে কিছু বলছে বলে খাসিরা ইয়ে করছে, আমাকে দুটো ছেলে দাও, এ বলছে আমাকে দুটো ছেলে দাও, আমার ওই ছটা ছেলে, হ্যাঁ দুটো না হয় বেটা আছে, তাহলে সে দুটো হতেই তো দেবি, তোরা কাড়াকাড়ি লাগাচ্ছিস না মনে তো কিছু বলছে না বলি।
সেদিক আমি বলিস আর অশিক্ষিত একাডেমি ওদের হবে না, ও এক অশিক্ষিত একাডেমি, ও কি পড়াবো রে?
হ্যাঁ
তা ভালো পড়াশোনা হবে।
আরে এ তো ভিখারি একাডেমি, এ তো সব বিক্রি করে দেবে।
ভাবি আমাদের ভালো পড়াশোনা হয়, তা আমাকে দুটো দাও।
আর আমার হয়েছে ধানটা একাডেমি,
তোমার ধান তাকিয়ে করো গো,
না ধানটা ধানটা একাডেমি।
আর আমার ভিখারি,
এ ছেলেপিলে লেগে ভিক করাবে,
আর তোমার নাই অশিক্ষিত।
তা ভালো পড়া হবে ছেলেপিলে।
হ্যাঁ ছেলেপিলে শিক্ষিত হবে না, তোমরা অশিক্ষিত হবে সব।
ও মা, ও মাস্টারকে ভুঁই নিয়ে যাবে।
হ্যাঁ দেখো দেনে ছটা ছেলে, আর এই মাস্টার, আমি আট দশটা মাস্টারকে কথা দিয়ে দিয়েছি, আর তারা আমাকে আবার ঘরে থেকে টাকা দিয়ে গেছে, বলছে চাল দেবো, ডাল দেবো, কি সরষে তেল দেবো, ছোলা দেবো, মটর দেবো, তবু স্কুলে ছেলেগুলো ভাগ করবে।
আর আমরা শিক্ষিত করব।
হ্যাঁ
আমার কাছে পড়ালে পারে আমি এমন ভাবে ধান্দা করে শিখে দেবো না, জীবনে অভাব হবে না। আমার না মডেল ধান্দা একাডেমি।
ওইটাই তো হয়, পড়াশোনা যা হয় হয়, এই তোমাদের স্কুলে গিয়ে ওই ছেলে পেলে ওই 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 ধান তাকিরেই করে।
ওই ধান ওই তো হ্যাঁ তো শিখে দেবো, অভাব হবে না, করি কমনি খাবে বাবু।
কি বলবো এখন বাড়ির কোনায় কোনায় এখানে একটা স্কুল, ওখানে একটা স্কুল, এর একটা স্কুল, ওর
এখন তো চাকরি নাই, বুঝতেই পারছো।
আমাদের স্কুলটা ভালো।
একটা স্কুল করে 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 এখন ওই চুনু বেবে ছড়া ছেলে দেখে যায় নামনের পাড়া সব আমার বাড়িতে এসে ভিড় করছে। হ্যাঁ আবার পেটা দুটো আছে, পেটা দুটো হইতে দিয়েছে না।
ভাবি দুটো দিবা তো তাহলে ছেলে?
আমাকে দুটো দিবা, আমাকে দেবে, আমি আগে বলেছি
এ খাসির দলরা, খাসির দলরা আমাকে ওই ধারে ছাগল পুষেছে যে আমাকে দুটো পোষানি দাও, আমাকে দুটো পোষানি দাও। হ্যাঁ স্কুলে লেগে এই ঝাঁটাটা কই রাখ নামনি
না। আমি তুমি
আমাকে
দেখে কয় ঝাঁটাটা দেখে তো, ঝাঁটাটা দেখে তো, নামুনের পাড়া পাড়া, নামুনের পাড়া, নামুনের পাড়া সব স্কুল খুলতে এসেছে। দেখো তাহলে কি বলতে হয়, স্কুলে ব্যবসা করছি, এ বলছে আমাকে একটা ছেলে দাও, ও বলছে আমাকে একটা ছেলে দাও, এই স্কুলে ছেলে ওই স্কুলে ছেলে, আবার মিশন গুলো নাম দিয়েছে ধানতা মডেল ধানতা একাডেমি, ভিখারি একাডেমি, অশিক্ষিত একাডেমি। এর লেখাপড়া হবে না, লেখাপড়ার থাক আর মুখ খারাপ করলাম না, আমি ছাড়ি দিয়েছি। এ ভাই তোরা বলিস এই চুনো বিবির মুখে এত গাল কেন, চুনো বিবির এত ছেলে পিলি কেন, দেখিস তো আমি ছেলে পিলি পাড়ায় বেড়াইতে যাই না, সত্যি না দলটা পাড়ায় বেড়াইতে যায় না, তোর এত ছেলে কেন, তোর এত ছেলে কেন, কিসের লাগে? ওই যে কন্ট্রোলে চাল লেয়ার লেগে, খিচুড়ি লেয়ার লেগে এত চুনো বিবি ছেলে লাই। আমি আসলে ইয়ে লাগে ছেলে লেইনি, এইসব নামনিরা এর একটা স্কুল খুলছে, ওর একটা স্কুল খুলছে, এর একটা স্কুল খুলছে, আমাকে একটা ছেলে দাও, আমাকে একটা ছেলে দাও, প্রতিদিন বাড়ি ভেঙে আমার আমার লেখা করে দিল। হ্যাঁ তা টাকা দেখতে পারে না, আবার পেটে দিত আজ আমাকে হয়তো দিয়েছে না। হ্যাঁ এক ধান বলছে ও দুটো স্কুল আমার স্কুলে ভর্তি করাও, এই স্কুলে ভর্তি করাও। হ্যাঁ মনে করছে আমাকে পাটি ছাগল পেয়েছে। হ্যাঁ আমাকে দুটো পোষানি দাও, আমাকে দুটো পোষানি দাও, আমি বছরে কয়টা বিয়ে হবো, একটাই তো হয়। হ্যাঁ মনে তাহলে কিছু না বলি।
হ্যালো বন্ধুরা,
আশা করছি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। কেননা আমাদের প্রচণ্ডভাবে তোমরা সাপোর্ট করছো, যার জন্য আমি এত আজকে হ্যাপি, এত সুখী। কেননা এই ভিডিওটা বানাইতে এসেছি অ্যাকচুয়ালি আমার এক দিদির বাড়ি এখানে, আমাদের গ্রাম থেকে একটু পাশের গ্রামে। যাই হোক, এখানে খুব সুন্দর পরিবেশ, সকলকে সকলেই আমাদেরকে খুব ভালোবাসা দিল, মন আগ্রহ সহকারে আমাদের ভিডিওগুলো দেখলো। এবং সব থেকে বড় ব্যাপার, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তো আমাদের ভিডিওগুলো দেখেই, তারপর পর বাংলাদেশের প্রচুর আমার ফ্রেন্ড আছে যারা আমার এই ভিডিওগুলো দেখে। আমি অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেক বন্ধু, মানে আমার যারা বাংলা ভাষা বুঝে আর কি, তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এক্স টিভি বাংলা। কারণ আমি চেষ্টা করছি একটু তোমাদেরকে হাসানো। অ্যাকচুয়ালি বাঙালি বাঙালির হয়েই সাপোর্ট করে, আমরা বাঙালি গর্বিত, আর সেই বাঙালির ভালোবাসা চাই। অবশ্যই আমাদের পাশে থেকেও, আমাদের সঙ্গে থেকেও, আর দেখতে থেকেও এক্স টিভি বাংলা। আশা করছি সামনের দিন ভিডিওগুলো অনেক এ থেকে অনেক ভালো করার চেষ্টা করব। তাই সকলের ভালোবাসা আমার দরকার, আমাদের দরকার আর কি, আমাদের টিমের সকলকেই বলছি, অনুরোধ করছি আমাদের পাশে থেকেও। আর যারা ফেসবুক থেকে দেখবে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, লাইক তো কমেন্ট তো করোই, তার পাশাপাশি একটু শেয়ার করে দিলে ভালো হয়, সবার কাছে পরিচিত হতে পারি। আর সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো এক্স টিভি বাংলা।